আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে আজকে আসলাম, আমরা যারা একসাথে কাজ করি একটু আনন্দ করার জন্য, আমার সাইডের লোকগুলাকে একটু সাথে নিয়ে পার্টি দেওয়ার জন্য আজকে একটা ছাগল নিয়ে যাব।
Dua habis ya.
তো সাথে থাকুন। দেখুন কি সুন্দর গরুর ফার্ম। দেখেন কি বিশাল বড় বড় ফার্মগুলো ওরা চালাইতেছে। বাংলাদেশে সারাক্ষণ দেখি যে বায়ু সিকিউরিটি অমুক তমুক, অবশ্য বায়ু সিকিউরিটির দরকার আছে, কিন্তু এখানে তো অত লোকজনের আনাগোনা থাকে না, তাই ওইটার প্রয়োজন পড়ে না। আর ওরা গরু সবসময় ছেড়ে পালে। দেখেন গরুর গলায় কোনো রশি নাই, কিছু নাই। তারপর কি পরিমাণ গরু আপনি একবার দেখেন। আর টাইগার <laughs> কি বিশাল বড়, এত ঠান্ডা, কোনো শব্দ নাই, কিছু নাই, একদমই ওদের ভাবে ওরা আছে। আর আরেকটা কথা দেখুন, আমি আসলেই বৃষ্টি আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন একটা গরুর সাইজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, merah. Malam merah, kalar merah kita. Tukar bau.
দেখেন এখানে গরুগুলার গলায় কোনো রশি নেই, জাস্ট ট্যাগ নাম্বার দিয়ে দিয়ে সাইডে রাখছে। আর এখানে খাবার দিতেছে, নিজের খাবার নিজে খাইতেছে। কিন্তু আরেকটা জিনিস দেখুন মজার ব্যাপার, পানির ব্যবস্থাটা, পানির ব্যবস্থা জাস্ট এভাবে রাইখে আসছে, এখানে আদার দিতেছে, আদার খাচ্ছে, পানি নিজে নিজে এসে খাইতেছে। তো এইটার ব্যবস্থাটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আমিও দেশে গেলে কখনো যদি ফার্ম করি এই স্টাইলটা ব্যবহার করব। চালগুলা দিয়েছে কিভাবে টিনের মাধ্যমে, প্লাস অল্প কিছু টাকা খরচ করে, অল্প কিছু টাকা খরচ করে এখানে এই ব্যবস্থাগুলো করছে ওরা।
Full.
ও ফার্মটা ঘুরে আমি অবাক হয়ে যাচ্ছি। আমারও একটা সময় স্বপ্ন ছিল এরকমভাবে আমি তৈরি করব, তো এখনও আছে। কখনো যদি ওইরকম সুযোগ হয়, কখনো যদি দেশে যাওয়ার সেটেল হওয়ার চিন্তা ভাবনা থাকে, তখন এগুলো এইভাবে করব। দেখেন মহিষগুলা কি সুন্দর মহিষ। আর যারা মালয়েশিয়াতে আছেন, sini ada jual 1 kilo 16 ringgit saja. You nak live weight, live weight 1 kilo 16 ringgit saja sini. Kalau nak potong baru kita timbang, 25 ringgit saja 1 kilo.
যারা লাইভ ওয়েটে গরু নিতে চান 1 কিলো 16 রিঙ্গিত, প্লাস যারা কাইটা নিতে চান শুধু 4 পিস করে দিব ফুল গরুটারে, 25 টাকা কিলো নিব এখানে। এই দেশের গরুগুলা সব রশি দেয় না কোনো, কি করে 100-150 গরু এক থেকে দুইজন লোকের দ্বারা সম্ভব হয়ে যায়। তো আমরা যাচ্ছি আজকে ছাগল নেওয়ার উদ্দেশ্যে আসছি, দেখতে থাকুন। চলে আসছি ছাগল নিতে। কিরে এপ্রিলের পরে কি সব শিক্ষিত ছাগল। এপ্রিলের পরে কি
বলো বলো।
Abang, sini total ada berapa ekor itu lembu? Dekat 100. Awak jaga berapa orang ini 100 ekor lembu? Dua orang jaga 100 ekor. Oh iyo, kalau Bangladesh lima pun tak boleh satu orang. Betul? Masya Allah, Masya Allah ini ya. 100-র ওপরে গরু মাত্র দুইজন লোকে জায়গা দেয়, প্লাস এই ছাগলগুলা। এখন কত সুন্দর সিস্টেম করছে ছাগলের।
এই যে আমাদের saiful ভাই এখান থেকে সবচেয়ে বড় যে খাসিটা এটা এখন কিনেছে, এই মাত্র কিনলে। এই যে এটা এখানে যতগুলো খাসি আছে সবচেয়ে বড় হয়েছে এটা, ঠিক আছে?
দরজাটা খুলে দেন।
এটা এখন আমাদের ভাই এখান থেকে নিয়েছেন। ওকে, এই যে আমাদের saiful ভাই, saiful ভাই এদিকে একটু তাকান। ওকে saiful, হ্যাঁ saiful ভাই খাসিটা কেমন হয়েছে?
কাশির লোকে শক্তি মারি না,
আপনার পছন্দ হয়েছে নি?
ওই
আপনার পছন্দ হয়েছে নি?
জুতোই সিরিয়াল লাইছি।
হ্যাঁ, জুতা সিরিয়াল হয়েছে।
নিয়ে আসলাম খাসি, এখন গাড়িতে উঠাবো। বিশাল বড় খাসি। আমার সাকসেস আজকের মতন। আমরা এখন খাসি নিয়ে চলে যাচ্ছি প্রাইভেট কারে বসাইয়া। দেখান খাসিটারে। যাওয়া হচ্ছে ছাগল কাটার মিশনে। জয় ভাই,
ওই পাকিস্তানি কো? আরে বান্দিস না রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাকিস্তানি এলো।
হুজুর, হ্যাঁ হুজুর, কাঁচা মাংস না হলে খাইবা, খাও। হ্যাঁ, সব কষায় আজকে লাগিয়া। আরে হ্যাঁ, বেশি করে না তো লাগে, বেশি করে লাগবা,
না না লাগবে না।
আমার বদনাম না হয়। হ্যাঁ না না, কাচিয়ে না হইলে
আরে আপনারা খান, আপনারা খান।
কাচ্চি কাচ্চি খাসির কাচ্চি। এটা পানি কমে গেছে এত। হ্যাঁ, মানে বেশি সময় লাগতো না। মাংসটা
না না, এটা এনে দিতাম না তো।
এই যে আজকে আমাদের রান্না এই পর্যায়ে আসছে, কিছুক্ষণ লাগবে। ও কাচি তো খিচুড়ি হো যা রहा है। हुसैन भाई, क्या हाल है, क्या हाल है? आप बोलेगा थोड़ा, ये रान्ना का क्या मसला है अभी और कितना टाइम लगेगा?
थोड़ा टाइम लगेगा, 10 इसको हो जाएगा।
10 मिनट। वो सुबह 11 बजे स्टार्ट किया, उस टाइम से 10 मिनट चल रहा है, तो ये 10 मिनट, ये 10 मिनट कब खत्म होएगा?
हम ही था और अंकल था।
আমাদের স্পেশাল শেফ হোসেন মাহমুদ ভাই পাকিস্তান থেকে আগত। এখানে হচ্ছে খাবার, ও খাসির মাংস।
বাবা আমারটা নিয়ে এলো।
হয়ে গেছে, হ্যাঁ বইতেছি। এগুলো সব যত প্রজেক্টের আমাদের গার্ড আছে, গার্ডদের জন্য দেওয়া হচ্ছে, সিকিউরিটি গার্ডদের পার্সেল দেওয়া হবে। বারবারই বলি, এটা হচ্ছে প্রজেক্ট মালয়েশিয়া।
আঙ্কেল,
যারা ফ্ল্যাটে থাকে বা আমরা ফ্ল্যাটে থাকি, ওটার পরিবেশ আলাদা।
এটা থোড়া তরকারি দিয়ে যত বাহার से थोड़ा लगेगा।
এখানে একসাথে 300 থেকে 400 লোক একসাথে থাকে, যার যার পার্ট বাই পার্ট রুম থাকে। আজকে আমরা একসাথে প্রায় 60 জনের মতন একসাথে খাওয়া দাওয়া করছি।
বৌমা আমরা সব সমানে এলো। ওকে ওকে, ও বাহার।
তো এখন প্রজেক্টের গার্ড আছে 9 জন, এই 9 জনের আমরা খাবার দিব।